Full toss again, too high.
Long on, long off, long on, deep mid wicket, deep extra cover, নিখুঁত সব শটে বলগুলোকে সীমানা ছাড়া করছেন জিসান আলম। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে হঠাৎই একটা ঝড় উঠল। ঝড় বললে অবশ্য কম বলা হয়, বলা উচিত টর্নেডো। জিসান আলমের সেই টর্নেডোতে লণ্ডভণ্ড হলেন ঢাকা বিভাগের অফ স্পিনার আরাফাত সানি জুনিয়র। এই অফ স্পিনারের করা ওভারের শেষ পাঁচ বলে ছক্কা মেরেছেন সিলেটের ওপেনার জিসান। বলার আরাফাত যে খুব ভালো বল করেছেন তাও নয়, প্রথম তিনটি ছক্কা খাওয়ার পরে শেষ দুই বলে খেই হারিয়ে ফুলটসই করে বসলেন। তার বুক বরাবর করা প্রথম ফুলটসটিকে মিড উইকেট দিয়ে ছক্কা, অফ স্ট্যাম্পের বাইরে ভাসিয়ে দেওয়া পরের বলটি ডিপ এক্সট্রা কাভার দিয়ে মাঠের বাইরে। এই ওভারের আগেই তিনটি ছক্কা মারা জিসান পরের ওভারে এক বল খেলে নিলেন সিঙ্গেল। পেসার সুমন খানের করা পরের ওভারের প্রথম দুই বৈধ বলেই আবারও জিসানের ছক্কা। তার মানে জিসানের খেলা আট বলের মধ্যে সাতটাই ছক্কা। বাংলাদেশ জাতীয় দলের সাবেক উইকেটকিপার ব্যাটসম্যান জাহাঙ্গীর আলমের ছেলে জিসান সেঞ্চুরিটা পেয়ে যান নাজমুল ইসলাম অপুর করা পরের ওভারের প্রথম বলেই সিঙ্গেল নিয়ে। সেঞ্চুরির মাইলফলকে পৌঁছাতে হাঁকান মাত্র চারটি চার, ছক্কা হাঁকান আকাশচুম্বী পরিমাণের দশটি, মানে কেবল ছক্কা থেকেই তিনি তুলেছেন ষাট রান। বান্ন বলে একশো ছোঁয়া জিসান অবশ্য পরের বলেই বোল্ড হয়ে যান। এর আগে দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরির বাংলাদেশি ব্যাটারদের তালিকায় নিজেকে রেখে যান চতুর্থ স্থানে। সবার ওপরে আছেন পারভেজ হোসেন ইমন, তিনি বিয়াল্লিশ বলে সেঞ্চুরি করেছিলেন মিরপুরে দু হাজার বিশ সালে। এছাড়াও তামিম ইকবাল ও Najmul Hossain Shanto T twenty century করেছেন যথাক্রমে পঞ্চাশ এবং একান্ন বলে। সেই তালিকায় এবার যোগ হলো জিসানের নামটিও। ঝড় তুলবেন ইনিংসের গোড়ায়, প্রতিপক্ষের গ্রাস থেকে ম্যাচ বের করে ফেলবেন এক ঝটকায়। অসহায় হয়ে মাথা চুলকোবেন বোলাররা। টি টোয়েন্টিতে এমন একজন ভয়ডরহীন ব্যাটারের জন্যই তো বাংলাদেশের আজন্ম আক্ষেপ। অধরা সেই স্বপ্নটাই এখন হাতের মুঠোয়, তৈরি হচ্ছেন জিসান আলম। আর এই ধারাবাহিকতায় টি টোয়েন্টিতে নিজের প্রথম সেঞ্চুরিও পেয়ে গেছেন এই তরুণ তারকা। লোকে বলে স্টার কিডদের ভবিষ্যৎ নাকি উজ্জ্বল নয়। সাবেক উইকেটরক্ষক জাহাঙ্গীর আলমের পুত্র জিসান আলম এই কথাটিকে একেবারেই ভুল প্রমাণ করেই চলেছেন প্রতিনিয়ত। সেটারই একটি আভাস দিয়ে রাখলেন এনসিএল টি টোয়েন্টির প্রথম দিনেই সেঞ্চুরি হাঁকিয়ে। সত্যিই তিনি বিশাল এক প্রতিভা। এই প্রতিভার যথার্থ পরিচর্যার দাবি রাখে, তবেই তো বাংলাদেশের পূরণ হবে আজন্ম এক ওপেনারের আক্ষেপের।